আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক পুরো বাংলাদেশের জাতীয়তাবাদ পুরো বাঙালি জনগোষ্ঠী এই ভূখণ্ডে যারা বসবাস করছেন আঠারো কোটি থেকে উনিশ কোটি আমরা যে ইতিহাসের একটা সন্ধিক্ষণ অতিক্রম করছি এমন ঘটনা আমাদের জীবনে আর কখনো ঘটেনি সেই স্বাধীনতা লাভের পর থেকে আজ অবধি আমাদের অভ্যন্তরীণ অনেক সমস্যা হয়েছে বেশ কয়েকবার মিলিটারি শাসন এসেছে সামরিক শাসন এসেছে আমাদের দুই দুজন রাষ্ট্রপ্রধান নির্মমভাবে নিহত হয়েছেন আমাদের দেশে হরতাল অবরোধ মারামারি কাটাকাটি থেকে শুরু করে এমন ঘটনা ঘটেছে অনেকটা সিভিল ওয়ারের মতো কন্টিনিউয়াসলি দু হাজার থেকে দু ষোলো অবধি যে জ্বালাও পোড়া হয়েছে সীমাহীন কিন্তু এত কিছুর মধ্যেও সব মানুষের স্বপ্ন ছিল সব মানুষের ভয় ছিল সব মানুষের আশা ছিল এবং সমাজের মধ্যে একজন আর একজনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য শক্তিমতা ছিল কিন্তু এখন এই সময়টিতে যেটিকে আমি বলছি যুগ সন্ধিক্ষণের সংকটকাল এই জায়গাতে আমরা অনেকটা যাকে বলা হয় এমন বিপদ বিপত্তির মধ্যে পড়েছি অনেকটা ঠিক সন্ধিক্ষণ কি বলবো যাকে বলা হয় গ্যারাকল অনেকটা কেসিকল বা বৃহস্পতি দুর্যোগের মাঝামাঝি অথবা ধরুন ভূমিকম্প হচ্ছে বা নদী ভেঙে যাচ্ছে তো নদী হঠাৎ করে আপনি দাঁড়িয়ে আছেন হঠাৎ করে দাঁড়িয়ে আছেন মাটি ভাগ হয়ে গেল ভাগ হয়ে গেল কথা নেই সেই ভাগের মধ্যে আপনি পড়ে গেছেন আপনি বুঝতে পারছেন না কি হলো আপনার জীবনে কিং কর্তব্য বিমূল আপনি যদি কত ফিট মাটির নিচে পড়ে গেছেন বলতে পারেন না এবং ওই মুহূর্তে আপনার ব্রেন কাজ করবে না একটা অংশ যে অংশটি ভাগ হয়ে গেছে যদি পদ্মা নদীর তীরে হয় ওই অংশটি কখন মাটির সঙ্গে দেবে যাবে যদি ভূমিকম্প হয় তাহলে ওই অংশটি আবার কিভাবে মিশে যাবে আপনি কি মাটির মধ্যে চাপা পড়বেন ঠিক ওইরকম যে এক অবস্থার মধ্যে হয় অথবা আপনি যদি সমুদ্র তীরে হঠাৎ করে অল অ্যাট সার্ডেন চোরাবালির মধ্যে পড়ে যান এবং উইদিন ওয়ান মিনিটের মধ্যে এমন ভাবে গেছে যে শুধুমাত্র আপনার নাকটা মানে বাইরে আছে আর পুরো অংশ ডুবে গেছে আপনি কিং কর্তব্য হয়ে পড়বেন এবং এইরকম একটি সংকটকাল যখন আমাদের এই পার্থিব জীবনে ঘটে যখন মানুষ ডানে যেতে পারে না বামে যেতে পারে না সত্য মিথ্যার প্রকার ভেদ করতে পারে না চিৎকার করতে পারে না কোনো কথা বলতে পারে না ঠিক ওই আমাদের জাতীয় জীবনে এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিটা কিরকম ভয়াবহ সেটা আল্লাহবুল আলমিন মানে বর্ণনা করেছেন যেমন দেখা গেল যে কেমতের বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে ওই সময়টিতে কয়েকটা গ্রুপ থাকবে একটা গ্রুপ হলো যারা জান্নাতে যাবে তারা তো সরাসরি জান্নাতে চলে যাবে জান্নাতুল তাজরি মিনতাহাতি হাল আনহারু খলে দিনা ফিহা আবাদা তাদের হৃদয় মন পুলকিত হয়ে যাবে এবং তারা সেখানে চলে যাবে চিরস্থায়ী জান্নাতের বন্দোবস্ত একেবারে কবরে যাওয়ার পর থেকে তাদের মধ্যে সেই আশ্বাস চলে আসবে আরেকটা গ্রুপ তারা নিশ্চিত জানবে যে আমরা জাহান্নামে যাব তাদের হৃদয়ের মধ্যে জাহান্নামের আতঙ্ক থাকবে তার চেয়ে তার পরবর্তী ব্যাপার হলো তারা নিশ্চিত জানে যে তারা জাহান্নামে যাবে ফলে তারা আল্লাহর সাথে ঝগড়া করবে আল্লাহকে মিথ্যা বলার চেষ্টা করবে এবং ওই সময়টাতে দাঁড়িয়ে অনির গল্প মিথ্যা বলে যাবে কিন্তু সমস্যা হয়ে গেছে যে কিছু মানুষ জান্নাত এবং জাহান্নামের মধ্যে পড়ে যাবে যুগ সন্ধিক্ষণ তারা একদিকে জাহান্নামের নামের ভয়াবহতা দেখবে ভীষণ রকম আপনি দেখবেন যে আপনি নিজে মরে গেছেন আহত হয়ে গেছেন তার সে বরং এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছে যে যে কোনো সময় আপনাকে সবল মারতে পারে গুলি আপনার গায়ে লাগতে পারে থরথর করে কাঁপতেছেন আপনি ওটা আহত হওয়ার সাথে বেশি ভয়ঙ্কর তো একদিকে দাঁড়িয়ে সে জাহান নামের আগুন দেখতেছে আর অন্যদিকে জান্নাতের বাতাস সুঘ্রান তার নাকে আসছে এবং এই দুয়ের মধ্যে থেকে তার যে একটা অবস্থা এটা বলা হয়েছে যে যারা সরাসরি জান্নাতে গেছে তার কষ্টকর হবে তো এখন আমরা যে যুগ সন্ধিক্ষণে পৌঁছে গে পৌঁছে গেছে আমরা বুঝতে পারছি না যে কোনটি ভালো শেখ হাসিনার জমানা ভালো কিংবা এখন যে ডক্টর মোহাম্মদ ইনুজ আছেন তিনি ভালো তিনি যে পাঁচ বছর থাকতে চাচ্ছেন দশ বছর থাকতে চাচ্ছেন সেটা ভালো নাকি অতি দ্রুত একটা নির্বাচন দিয়ে যেখানে নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতা আসবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করলে আমরা একেবারে দুধের সাগরে বসবাস করবো আমরা এই গত কয়েক মাসে যে সমীকরণগুলো তৈরি হয়েছে একটাতেও আমরা স্বস্তি পাচ্ছি না দ্বিতীয় যে ঘটনা সেটা হলো যে আমরা কোনো স্বপ্ন দেখতে পাচ্ছি না সবটা মানে এই যে বর্তমান যে অবস্থাতে চলছে শিল্প কলকারখানা বন্ধ হচ্ছে একের পর এক মানুষ বেকার হয়ে যাচ্ছে ব্যাঙ্কগুলোতে কোনো সুসংবাদ নেই জাতীয় যে উৎপাদন গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট জিএনপি জিডিপি এর কোনোটাতেই মানে আমাদের সুসংবাদ তো দূরের কথা দুঃসংবাদ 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 যেটা মানে এমন একটা পর্যায়ে চলে আসছে মানে একেবারে যাকে বলা হয় জিডিপি যেখানে নেমে এসেছে এই জায়গাতে অর্থাৎ মানে যেটি সেভেন পার্সেন্ট জিডিপি বা সাড়ে সাত পার্সেন্ট যেটা জিডিপি ছিল সেটা এখন বিলো ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্টের নিচে চলে এসেছে এটি যে কতটা ভয়ঙ্কর আঠারো কোটি মানুষের পার ক্যাপিটাল ইনকাম পার ক্যাপিটাল ভোগ পার ক্যাপিটাল কর্মক্ষমতা যেখানে তিনটি পয়েন্ট মানে এটা কল্পনাই করা যায় না যে কতটা ভয়াবহ একটা অবস্থার মধ্যে আমরা পড়ে গিয়েছেন আমাদের বাজেট বাজেট ঘাটতি তারপরে আমাদের যে অর্থনীতির অন্যান্য যে খাদগুলো এতটা ভয়াবহ যে আইএমএফ পর্যন্ত এখানে আমাদের আর বিশ্বাস করতে পারছে না তো এইরকম একটা অবস্থার মধ্যে আপনি দুঃস্বপ্ন দেখবেন কান্নাকাটি করবেন নাকি বেছে থাকবেন এই কারণ হলো একটি পুরুষের জন্য একটা নারীর জন্য এসে আর কোনো কষ্টের হয় না প্রতি সম্প্রতি আমরা যে জিনিসটা দেখেছি গাজাতে তো সেখানে সাপ্লাই চেন বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের যারা গাঁজাবাসী আছেন তাদের প্রধান সমস্যা হলো পানির সমস্যা কোথাও এক ফোঁটা পানি নেই এবং কোনো কোথাও কিছু পানি রয়েছে সেই পানিগুলো সংগ্রহ করার জন্য গাজাবাসী নিজেরা নিজেরা মারামারি করে এক পক্ষ অপর পক্ষকে মেরে ফেলছে অভ্যন্তরীণভাবে অভাবে মনে একটা জিনিস আমরা বাংলাদেশ থেকে অনেক কিছু বলছি কিন্তু যখন মানুষ ক্ষুধার্ত হয়ে পড়ে একে অপরের মাংস খেয়ে ফেলে নিজের প্রস্রাব নিজে খায় এমন ঘটনা মানব জীবনে ঘটেছে যে মানুষ বসে থাকতো যে তার বৃদ্ধ বাবা মা কখন মরবে মরে যাওয়ার পরে তার সেই লাশ তারা রান্না করে পুড়িয়ে তারা খেয়ে ফেলবে বলে দেখেন হিরোডোটাসের বইতে দ্য দ্যে এই হলো মানব ইতিহাস তো কাজে এই অবস্থায় সামনে যে অভাব আমাদেরকে হাতছেন দিচ্ছে যে দুর্ভিক্ষ আতঙ্ক আমাদেরকে তাড়া করছে সেই অবস্থাতে আমাদের যে সন্তানের চোখ আমার স্ত্রীর চোখ আমার স্বামীর চোখ কান্না পেট সার দেহ একবার একটু চিন্তা করেন তো যার টাকা আছে দুদিন পাশে তার টাকা থাকবে না যার বাড়ি এসে থাকবে না ঘরের মধ্যে এখন যেভাবে মব হচ্ছে আপনি খাবার টেবিলে বসেন দরজা বন্ধ করে ক্ষুধার্ত মানুষ আপনার ঘরে গিয়ে আপনার সব খাবার ছিনিয়ে নিয়ে যাচ্ছে এখন এই যে যে মব সন্ত্রাসগুলো হচ্ছে এই মব সন্ত্রাসের যে ঘটনাগুলো স্বামী স্ত্রী শুয়ে আছে সেখান থেকে তাদেরকে বলছে তুই আওয়ামী লীগ কর ঘরের ভিতরে বেডরুমে ঢুকে যাচ্ছে তো সেখানে আপনার খাবার টেবিলে যদি অভাব দেখা দেয় তাহলে আপনি খাবার টেবিলে এখন যে পোলাও কর্মা খাচ্ছেন এটা আগামী দিনে খেতে পারবেন তো এখন নিশ্চয়তা আছে এই আতঙ্ক যদি আপনি না অনুভব করেন এগুলোর জন্য যদি আপনার কোনো প্রস্তুতি না থাকে তাহলে আপনার মতো বেকু বা নির্বোধ কি পৃথিবীতে আছে তো এই যে একটা অনিশ্চয়তা আমাদেরকে এখন রীতিমতো তাড়িত করছে এরপর আমরা সেই উনিশশো একাত্তর সালে যুদ্ধ সেই যুদ্ধ ছিল যাকে বলা হয় এক মানে বহুপাক্ষিক নয় একপাক্ষিক মানে আমরা পাকিস্তান এবং তার দোষকদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি এবং খুবই স্বল্পকালীন একটা যুদ্ধ ছিল অর্থাৎ আপনি যদি ধরেন তারা মানে মার্চ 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 তারা ছাব্বিশে মার্চে পঁচিশে মার্চে তারা যে অপারেশন সার্চ লাইট করলো তো সেখান থেকে মার্চ এপ্রিল মে জুন জুলাই আগস্ট এই পুরো সময়টি পর্যন্ত তারা তাদের যে অপকর্ম এটা স কেবলমাত্র কেন্দ্রিক ছিল বর্ষাকালে তারা গ্রামগঞ্জে ওভাবে ছড়িয়ে পড়েনি কেন্দ্রিক ছিল আবার সেই যে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর মাসে মুক্তি বাহিনী মোটামুটি বাংলাদেশে গেরিলা যুদ্ধের বেশিরভাগ এলাকায় তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেছিল এবং ইতিমধ্যে টোটাল অবস্থা রাজাকার আলবদর আসাম থেকে শুরু করে পাকিস্তানি বাহিনীর জন্য এতটা সঙ্গীন হয়ে পড়েছিল যে নভেম্বর মাসে আসলে এরকম সরাসরি কারোর সাথে যুদ্ধ করার জন্য অবস্থা পাকিস্তান সেনাবাহিনী ছিল না আর রাজাকার আলবদরা ছিল না এরপর ডিসেম্বর মাসের তিন তারিখে যখন ভারতীয় শূন্য সরাসরি এখানে নেমে গেল তখন আসলে তারা না আসলে এমনি বিজয়ী আমরা বিজয়ী হতাম তখন এমনি বিজয়ী হতাম কিন্তু পাকিস্তানের সঙ্গে ভারতের একটা মানে আন্ডার টেবিল একটা তাকে বলা হয় ডিডের কারণে এখানে আমেরিকা জড়িত এখানে রাশিয়া জড়িত তাদের একটা যেটা আমরা সিমলা চুক্তির মাধ্যমে দেখেছি এরপরে ভারতীয় শূন্য এখানে নামে ওই সময় যে যুদ্ধ এটার কোনো বহু মাতৃকতা ছিল না কিন্তু এখন আপনি যদি যুদ্ধ বাধে তাহলে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ মায়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধ বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যুদ্ধ আওয়ামী লীগের সঙ্গে জামাতের যুদ্ধ বিএনপির সঙ্গে এনসিপির যুদ্ধ এরপরে আমেরিকা এখানে নাক গলাবে চীন নাক গলাবে তারা শূন্য পাঠাবে মানে পুরো দেশের যে প্রতিটি ইঞ্চি ভূখণ্ড এটা জাস্ট সিরিয়ার মতো হয়ে যাবে সিরিয়া থেকে হয়েছিল বিরাট একটা অংশ সিরিয়া এবং ইরাকের বিরাট একটি অংশ আইএস দখল করে নিয়েছিল তাহলে ওখানে কি হতো আইএস এর শাসন সেই যে আবু বকর বাগদাদি তার শাসন এবং এটা সিরিয়ার মূল ভূখণ্ডের সাথে বিরাট এবং প্রায় বহু বছর তারা শাসন করেছে এখানে আমেরিকা এবং ইসরায়েল মদতে আজকে গেল ওই অংশ তুরস্ক একটা বিরাট অংশ সেখানে তারা ডমিনেট করতো যে এখন যারা বিদ্রোহী গ্রুপ যারা ক্ষমতা দখল করেছে তারা সেখানে যাকে বলা হয় একটা বিরাট অংশ তারা নিয়ন্ত্রণ করতো সরকার কেবলমাত্র দামেস্কো এবং আরও দুই তিনটে শহর দামেস্ক এবং মসুল এই দুটো শহরে তারা ইরাকের মসুল না দামেস্কো এবং আরেকটি শহর এই দুটো শহরে তাদের কর্তৃত্ব ছিল মানে আসাদ বাহিনীর আর আসাদ বাহিনীর উপরে একসাথে কর্তৃত্ব ছিল হুতিদের হিজবুল্লার এবং ইরানের জয়েন্টলি তো এই ইরানের যে সাপ্লাই সেন্টার ইসরায়েল ভেঙে দেয় ইরানের প্রেসিডেন্ট নিহত হন ইরানের আলকুদস বাহিনী যেটি সেই ইয়ামনে শূন্য পরিচালনা করতো লেবাননে শূন্য পরিচালনা করত কমান্ড পরিচালনা করত সেই সিরিয়াতে সেখানে পরপর দুইজন জেনারেলকে দুইজন জেনারেলকে তারা সেখানে মেরে ফেলে এবং একই সঙ্গে ইসমাইল হানিয়া তাকেও তারা মেরে ফেলে একদম ইরানে যখন সে মিটিং করতে গেছে ঠিক সেই সময়টাতে ইসলাম মানে ইসমাইল হানিয়া মানে হামাসের যিনি প্রধান তাকে মেরে ফেলা হয় এবং কয়েকজন কমান্ডারকে মেরে ফেলে পুরো চেইন অফ কমান্ডারকে ভেঙে দেয় ভেঙে দেওয়ার ফলে কি হলো এই আসার সরকারের পতন হয়ে গেল তাকে রক্ষা করতে পারেনি ইরান ফলে কি হচ্ছে এখন পর্যন্ত সিরিয়া যে আনিস্টেবল অবস্থা রয়েছে সেই আনিস্টেবল অবস্থা কতদিন লাগে এটা আমরা এখন পর্যন্ত বলতে পারি না তদ্রুপে এখন চিন্তা করুন যে বাংলাদেশেই দ্বিতীয় সিরিয়া হওয়ার যে অনিশ্চয়তার মধ্যে পড়েছে সেই অনিশ্চয়তা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার আমার শারীরিক মানসিক আর্থিক প্রস্তুতি আছে তো যদি তা না থেকে থাকে যদি তা না থেকে থাকে তাহলে কদিন পর আপনি যে রোহিঙ্গা হবেন না নিজ ভূমিতে রোহিঙ্গা আপনি যে উদ্বাস্ত হবেন না আপনার কাছে এখন আওয়ামী লীগের যে লাখ লাখ লোক বিদেশে পালিয়ে গেছে বাংলাদেশের মাটিতে আওয়াম লীগের লোকজন যেভাবে পালিয়েছে আপনাকে যে পালিয়ে থাকতে হবে না তার কি কোনো গ্যারান্টি আছে মোহনাল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন السلام عليكم ورحمه الله وبركاته